স্কাইলার্কের টি শার্ট বা জেন্টস ওয়্যার, লেডিস ওয়্যার সব কিছু সম্পর্কে কিন্তু আমরা বরাবরই জানি। খুবই ভালো কোয়ালিটির থাকে ড্রেসগুলো, আর এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক ইউজ করায় তো এগুলো একদম অতুলনীয়। তো আমরা দেখব নিউ নিউ কি এসেছে, একটু প্রাইস সহ আমরা দেখে নিব। আহ কে দেখাবে আপু? আচ্ছা, এগুলার কেমন প্রাইস থাকছে?
আমাদের এগুলো ড্রপ শোল্ডার, এগুলো আমাদের ডিসকাউন্টে ছেড়ে দিছি, এখন ফোর হান্ড্রেড করে বিক্রি করতেছি মেলার জন্য আর কি স্পেশাল।
এর কি সব সাইজ অ্যাভেলেবল?
জি, সব সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবে।
ওকে,
<laughs> আমাদের আরও কিছু কালেকশন আছে, রেগুলার টি শার্ট, এগুলো হলো নেক বাইন্ডিং আছে, অনেক সুন্দর, কমফোর্ট কমফোর্ট ফিল করবে পরে।
এগুলো আড়াইশো করে।
হ্যাঁ, এগুলো আড়াইশো তিনশো টাকার ভিতরে রেঞ্জের ভিতর পেয়ে যাবে।
আড়াইশো করে। আচ্ছা,
সুন্দর সুন্দর ডিজাইন আছে, অল ওভার প্রিন্টের ভিতরে কিছু ডিজাইন আছে, অনেক সুন্দর, পরলে কমফোর্ট ফিল করবে। এগুলো সব আমাদের এক্সপোর্ট কোয়ালিটি।
ওকে,
এই কিছু লেডিস আইটেমও আছে আমাদের, এগুলো হ্যালো কিটি,
কিছু আমাদের লেডিস আইটেম আছে হ্যালো কিটির ভিতরে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস আপু?
এগুলো ড্রপ শোল্ডার গুলো চারশো করে, আর রেগুলার গুলো আড়াইশো করে।
আমাদের কিছু মেলার জন্য স্পেশাল
আড়াইশো করে।
আবার হ্যাঁ, long T shirt, semi long T shirt এগুলো, এটা এবার আমি নিউ করেছি আর কি, মানে আমাদের মহিলাদের মানে মানে পড়তে অনেক আরাম হয়, কমফোর্ট ফিল হয় ঘরে, এই জন্য এই আইটেমগুলো এবার আমি একদম নতুন করে করেছি।
লেডিস আইটেম আছে, লং টি।
এগুলার কেমন প্রাইস থাকছে?
এগুলো আমরা পাঁচশো করে দিচ্ছি, মানে তারপরে যদি মানে কেউ মানে রিকোয়েস্ট করে ডিসকাউন্ট, আরো আরো ডিসকাউন্ট করে দিই আমি। যত আমার কথা হলো যা প্রোডাক্ট নেবে মানুষ যত বেশি, আমাদের পরিচিতিটা তত বেশি হবে।
অবশ্যই। আর এছাড়াও বাচ্চাদের আছে।
আর বাচ্চাদের আইটেম কিছু আছে আমাদের
ওয়াও,
ডোনাল্ড ডাক,
এগুলা কেমন থাকছে বাচ্চাদের গুলা?
এগুলো টু হান্ড্রেড করে, মেলার জন্য স্পেশাল ডিসকাউন্ট।
টু হান্ড্রেড করে, স্পেশাল discount.
আর আপনার পেজ থেকে কিছু বললে আমরা অনার করব।
Oh, thank you so much. আর কেউ যদি আপু চায় আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ওরা রিটেলে সেল করবে,
জি জি ইনশাল্লাহ, এই এই মানে সুযোগও আছে কোনো, হ্যাঁ জি জি, যে আমার পেজে নক দিতে হবে, আমার যে অনলাইন পেজ ওটাতে আমাকে নক দিতে হবে, লাইক অফিসিয়াল যেটা আমার অনলাইন পেজ।
এই সুযোগটা আছে। তারা স্কাইলার্কে কিন্তু অফিসিয়াল, সেটাতে কিন্তু নক দিলে আপনারা এখান থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন।
জি ইনশাল্লাহ আপু,
আর আনুমানিক কত টাকার প্রোডাক্ট নিতে হবে তাদেরকে যদি স্টার্ট করতে?
কমপক্ষে তিরিশ পিস নিতে হবে,
কমপক্ষে তিরিশ পিস। তাতে কেমন প্রাইস আসে আপু?
মানে রিজনেবল প্রাইস আসছে।
আচ্ছা, I think ten থাউজেন্ডের মধ্যে তারা স্টার্ট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
সো টেন থাউজেন্ড থেকে কিন্তু চাইলে আপনারা স্টার্ট করতে পারবেন। আর আপুদের কিন্তু হিউজ কালেকশন, যেহেতু আপুদের নিজেদের শার্ট আছে, প্যান্টও মনে হয় আছে, তাই না আপু?
শার্টও আছে এখানে, শার্ট এই শার্টগুলো দেখেন। জি জি, আমাদের জগার্সের প্যান্ট আছে, জগার্সের প্যান্টগুলো কোথায় দেখাবো?
জগার্স আছে। সামনে সামনে কিন্তু শীত আসছে, সো আপুদের জ্যাকেটও চলে আসছে।
এবং এই যে এখানে জ্যাকেটও আছে, এগুলো কত করে প্রাইস?
এগুলো আমরা আঠারোশো টাকা এখন মেলার জন্য ডিসকাউন্ট প্রি বুকিং নিচ্ছি ষোলোশো টাকা মাত্র।
ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা প্রি বুকিং নিচ্ছি আমরা এগুলো।
আচ্ছা, সো এগুলার আসলে কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটি।
আমাদের এগুলো সব এক্সপোর্ট কোয়ালিটি আপু। জি
সো সবাই কিন্তু স্কাইলার্কের পেজগুলা ফলো করবেন, তাহলে কিন্তু সব আপডেট পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ আপু। জি ধন্যবাদ আপু।
Thank you so much আপু।
আস সবাইকে বলবেন যেন আসার জন্য, আসলে আমরা আরো বেশি আমরা উৎসাহিত হব, আরো নতুন নতুন আমরা প্রোডাক্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, thank you.